আপনারা অনেকেই পুরো কলেজকে WiFi hotspot zone বানাতে চাইছেন স্টুডেন্টদেরকে ফ্রি WiFi পরিষেবা দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, ওখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে বিস্তারিত আলোচনা করতে পারেন। আমরা কলেজে WiFi hotspot zone বানিয়ে থাকি, তার মধ্যে আমি একটা কলেজের নাম বলে দিচ্ছি আপনাদেরকে, কোচবিহার শীতলকুচি কলেজ। ওই কলেজটাকে আমরা অলরেডি hotspot zone বানিয়েছি, খুব ভালো রেসপন্সও আছে, স্টুডেন্টরা খুব ভালোভাবে অ্যাক্সেসও করছে। আপনারাও চাইলে পুরো কলেজকে WiFi hotspot zone বানিয়ে স্টুডেন্টদেরকে ফ্রি WiFi পরিষেবা দিতে পারেন। এর জন্য কি করতে হবে, আপনাদেরকে ইমিডিয়েটলি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখলাম। আমরা কলেজে যখন WiFi hotspot zone বানাই তখন কোন কোন ডিভাইসগুলো ইউজ করি সেই ডিভাইসগুলো আমি আপনাদেরকে বিস্তারিত ডিটেলস সহ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কোন কোন ডিভাইসগুলো ইউজ করি। সব থেকে প্রথমে আমার কাছে আছে একটি ডিভাইস টিপি লিঙ্কের টু টোয়েন্টি। এই ডিভাইসটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ তিনশো এমবিপিএস পর্যন্ত ট্রান্সমিট পাওয়ার আছে এই ডিভাইসটির। ডিভাইসটির সঙ্গে থাকে একটি পিও অ্যাডাপ্টার, এটা প্রত্যেক ডিভাইসের সঙ্গেই থাকে পিও অ্যাডাপ্টারটা। তার সঙ্গে থাকে একটি পাওয়ার কেবিল, আর থাকে মেন যে জিনিস সেটা হচ্ছে একটি ডিভাইস, যেটা হচ্ছে টিপি লিঙ্কের টু টোয়েন্টি। এই ডিভাইসগুলো কিন্তু খুব হাই রেঞ্জের হয়ে থাকে যদি সঠিক কনফিগারেশন করা যায়। সঠিক কনফিগারেশনের মাধ্যমেই কিন্তু আপনারা ভালোভাবে রেঞ্জ পাবেন এই ডিভাইসটার সঙ্গে। ডিভাইসটির সঙ্গে থাকে দুটি মাত্র পোর্ট, যে দুটি পোর্ট এখানে দেখতে পাচ্ছেন, একটি রিসেট বাটন আর একটি মানে বজ্রপাত যখন হয় বজ্রপাতের হাত থেকে ডিভাইসটি বাঁচাবার জন্য একটি এখানে স্ক্রু দেওয়া আছে। এখান থেকে একটি তার নিয়ে গ্রাউন্ডিং করে দিলে, তার মানে আর্থিং করে দিলে মাটির সঙ্গে, এই ডিভাইসটিতে কোনো রকম বজ্রপাতের ইফেক্ট হয় না। সেই সঙ্গে ডিভাইসটিতে কয়েকটি লাইট দেওয়া আছে, যেই লাইটগুলোর মাধ্যমে আপনারা ইন্ডিকেট করতে পারবেন যে ডিভাইসটা চালু আছে কিংবা বন্ধ আছে, কনফিগারেশন করা আছে কি না, এই জিনিসগুলো প্রপারলি ডিটেক্ট করা যায় ডিভাইসের লাইটের মাধ্যমে। এই ডিভাইসগুলো কিন্তু খুব হাই রেঞ্জের ডিভাইস হয়ে থাকে, আর এই ডিভাইসগুলো খুব ভালো লোড ক্যাপাসিটিও নিতে পারে। শুধু এই ডিভাইস দিয়ে যে আপনারা কনফিগারেশন করেই hotspot zone বানিয়ে নেবেন এরকম কিন্তু না, ভালোভাবে বুঝে নিন, এরকম কিন্তু না। আপনাদের কি করতে হবে, এরকম ধরনের ডিভাইসের সঙ্গে এরকম ধরনের একটি ডিভাইস ইউজ করতে হবে। আমি ছোট দেখাচ্ছি, এই ডিভাইসটা কিন্তু চলবে না কলেজের ক্ষেত্রে, তার কারণ কলেজে অনেক ইউজার থাকে, সেই ক্ষেত্রে কলেজে এই ডিভাইসটা চলবে না। এই ডিভাইসটা শুধুমাত্র কম একদম লিমিটেড ইউজার ইউজ করবার জন্য। অনেক বেশি ইউজার ইউজ করবার জন্য আমরা কিন্তু বড় সিসিআর ইউজ করে থাকি। এই ডিভাইসটি মানে ইউজার ম্যানেজমেন্ট করবে। ইউজার ম্যানেজমেন্ট মানে হচ্ছে আপনার যে ইউজারগুলো কানেক্ট হবে, তার মানে ধরে নিন আপনার দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ইউজার, সেই ইউজারগুলো যখন কানেক্ট হবে এই ডিভাইসের মাধ্যমে তারা কিন্তু অথেন্টিকেট করবে। তার মানে এই ডিভাইসটাকে জানাতে হবে যে আমি কানেক্ট হব। এই ডিভাইসটাতে কানেক্ট হওয়ার জন্য একটি কোড থাকবে, সেই কোডটা দিয়ে কানেক্ট হতে হবে। এই ডিভাইসটাকে অতিরিক্ত সিকিউরিটি দিতে গেলে লগ মেনটেন্যান্স সার্ভার বসাতে হবে, সেটা কিন্তু ম্যান্ডেটারি সার্ভার আপনাদের বসাতেই হবে। লগ মেনটেন্যান্স সার্ভারটা কি, আপনার যে ইউজারটা লগ ইন হবে সেই ইউজারটার যে প্রোফাইল, তার মানে আপনার যে ইউজারটা লগ ইন হচ্ছে ওই ইউজারটার কি নাম, বিস্তারিত ডিটেলস, কোন কোডে সে লগ ইন হচ্ছে, তার মোবাইল নাম্বার কি, এইসব জিনিসগুলো পুরো রেকর্ডেড থাকবে লগ মেনটেন্যান্সের দ্বারাই। যেমনটি আমি আপনাদেরকে আগেই বললাম, এই ডিভাইসটাতে কিন্তু হবে না।
তার কারণ এই ডিভাইসটার র্যাম রোম অনেক কম, এই ডিভাইসটাতে আপনার ম্যানেজমেন্ট করতে পারবেন না অনেক বেশি ইউজার। এগুলো কম ইউজারের জন্য, সীমিত লিমিটেড ইউজারের জন্য এই ডিভাইসগুলো অ্যাক্সেস করতে পারেন। কিন্তু যখনই বেশি ইউজারের লেভেলে চলে যাবে তখনই কিন্তু সিসিআর এ চলে যেতে হবে। আমরা সিসিআরই ইউজ করে থাকি বেশিরভাগ জায়গায়। আমরা যেভাবে WiFi hotspot zone বানাই, আপনারা যদি WiFi hotspot zone অ্যাক্সেস করে চেক করতে যান তাহলে খুব কাছাকাছি আপনাদের যদি লোকেশন থেকে থাকে কোচবিহার শীতলকুচি কলেজ, আপনারা গিয়ে ভিজিট করে ওখানে অ্যাক্সেস করে দেখতে পারেন। এই ডিভাইসটাতে আরো কি কি ম্যানেজমেন্ট হবে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিই। এই ডিভাইসটাতে আপনারা যখন আপনার যে ইউজারটা লগ ইন হচ্ছে, ধরে নিন অ্যাট টাইম একশো ইউজার লগ ইন আছে, আপনার প্ল্যান আছে দুশো এমবিপিএস এর, তাহলে দুশো এমবিপিএস এর প্ল্যানে একশো ইউজার কিন্তু খুব ভালোভাবে চলবে না। সেই ক্ষেত্রে এই ডিভাইসটা থাকলে একশো কেন দুশো ইউজারও চলে যাবে খুব ভালোভাবে, তিনশো ইউজারও চলে যাবে খুব ভালোভাবে। আমরা কিভাবে ম্যানেজ করি, এক একটা স্টুডেন্টদেরকে একটা লিমিটেড ডেটা বেঁধে দিই স্পিড, তার মানে একটা লিমিটেড স্পিড বেঁধে দিলাম একটা স্টুডেন্টকে, সেই স্টুডেন্টটা ওই লিমিটেডের বাইরে কিন্তু সে ইউজ করতে পারবে না। সাপোজ ধরে নিন আমি তাকে পাঁচ এমবিপিএস স্পিড বেঁধে দিলাম, সেই পাঁচ এমবিপিএস স্পিডই সে অ্যাক্সেস করতে পারবে ডাউনলোড আপলোডে, তার বেশি কিন্তু পারবে না। তাহলে কি বেশি ইউজার ভালোভাবে কানেক্ট হতে পারবে, সব ইউজারই স্পিড ঠিকঠাক মতো পাবে। সেই ক্ষেত্রে আমরা মাইক্রোটেকটা ইউজ করে থাকি। পুরো ম্যানেজমেন্টটাই আমরা দেখব। আপনারা যদি কনফার্ম থাকেন যে আপনাদের কলেজে কাজ করাবেন, তাহলে অবশ্যই কিন্তু আমরা আপনাদের কলেজে ভিজিট করে আপনাদের কলেজের এরিয়া দেখে কত কি খরচা আসবে সেটাও আমরা টোটাল বলে দেবো আপনাদেরকে। খুব তাড়াতাড়ি আমার এই চ্যানেলে আরেকটা ভিডিও আসতে চলেছে, যেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন আমরা আরো একটা কলেজে WiFi hotspot zone setup করতে চলেছি। কথাবার্তা চলছে, যদি কনফার্ম হয়ে যায় কাজ তাহলে কিন্তু অবশ্যই ওই কলেজে আমরা WiFi hotspot zone বানাবো। আর ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো যে WiFi hotspot zone আমরা কিভাবে বানিয়ে থাকি। প্লাস আগেরও ভিডিও দেওয়া আছে যখন আমরা WiFi hotspot zone setup করেছিলাম, ওইসব ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে শীতলকুচি কলেজ যে WiFi hotspot জোনটা বানিয়েছি ওই WiFi hotspot জোনটা দেখতে পারেন কিভাবে বানিয়েছি, আর খুব ভালোভাবেই বানিয়েছি। আমরা যে ম্যানেজমেন্টটা করি সেই ম্যানেজমেন্টটাও খুব ভালোভাবেই করে থাকি, রিমোটলি ম্যানেজমেন্ট হয়, আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। অল কমপ্লিট ম্যানেজমেন্ট আমরাই করে দেবো। ইয়ারলি যে চার্জটা থাকবে সেই চার্জটা আপনাদেরকে পে করতে হবে, যে মেনটেনেন্স কস্ট যেটাকে বলা হয় ওটা। শুধু যে আমরা এই ডিভাইসটা ইউজ করে থাকি সেরকম কিছু না, স্ট্রং ফ্রিকোয়েন্সির জন্য আমরা পাঁচশো দশ ইউজ করে থাকি, থ্রি সিক্সটির জন্য আমরা ওমাডা কন্ট্রোলার যে ইএপি ওয়ান ওয়ান জিরো এগুলো ইউজ করে থাকি। এগুলো প্রয়োজন অনুযায়ী যেখানে যেরকম ডিভাইস প্রয়োজন সেখানে সেরকম ডিভাইস লাগিয়ে যেন ফ্রিকোয়েন্সি স্ট্রং পায় ইউজাররা, সেই ক্ষেত্রে আমরা এইসব ডিভাইসগুলো ইউজ করে থাকি। তো আমি আপনাদেরকে ওমাডাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে থ্রি সিক্সটির একটি ডিভাইস, এটাও খুব ভালো রেঞ্জ দিয়ে থাকে। এটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজের একটি ডিভাইস, টিপি লিঙ্কের ইএপি ওয়ান ওয়ান জিরো। এর সঙ্গে একটি পিও অ্যাডাপ্টার পাবেন আর একটি পাওয়ার কেবিল পাবেন, আর তেমন কিছু থাকে না। এই যে দুটো অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, থ্রি ডিবাই করে অ্যান্টেনা এর সঙ্গে লেগে যায়, ভালোভাবেই দেখতে পাচ্ছেন এখানে লাগাবার পয়েন্টও করা রয়েছে দুটো অ্যান্টেনাতে। থ্রি ডিবাই করে অ্যান্টেনা, এর সঙ্গে থাকে মাত্র একটি পোর্ট আর একটি reset button. Default reset button যেগুলো হয় ওগুলো কিন্তু পিও অ্যাডাপ্টারের মধ্যেই থাকে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটি রিসেট বাটন রয়েছে অলরেডি।
সেই ক্ষেত্রে এখানে যে রিসেট বাটনটা থাকে সেটা আমাদের খুব একটা বেশি কাজে লাগে না, আমার তো কাজে লাগেই না, আমি সব পিও অ্যাডাপ্টার থেকে রিসেট করে নিই। আপনারা যদি বাড়িতেও WiFi রেঞ্জ বাড়াতে চান তাহলে এইসব ডিভাইসগুলো ইউজ করতে পারেন, এইসব ডিভাইসগুলো ইউজ করতে পারেন। এই দুটো যে দেখালাম এগুলো টু পয়েন্ট ফোর গিগাহার্টজের ডিভাইস। এবারে আসছি ফাইভ গিগাহার্টজের ডিভাইস। এটা হচ্ছে একটি ফাইভ গিগাহার্টজের ডিভাইস। এই ডিভাইসটিতে একটা মাত্র পোর্ট থাকে যেটা এখানে দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে একটি রিসেট বাটন আর একটি স্ক্রু দিয়ে আছে যেটা আপনি বজ্রপাতের হাত থেকে ডিভাইসটাকে বাঁচাতে পারবেন। এই ডিভাইসটার সঙ্গে আপনি খুব স্ট্রংলি WiFi অ্যাক্সেস করতে পারবেন। আমরা এই ডিভাইসগুলো ইউজ করে থাকি কলেজের ক্ষেত্রে, আপনারা চাইলে বাড়িতেও ইউজ করতে পারেন WiFi hotspot রেঞ্জ বাড়াবার জন্য। এই সব ডিভাইসগুলোই আপনি ইউজ করতে পারেন WiFi রেঞ্জ বাড়াবার জন্য। তো এই ডিভাইসটা কি হয়, এই ডিভাইসটা দিলে ফাইভ গিগাহার্টজের স্পিড মানে হাই স্পিড ইন্টারনেট চলে এই ডিভাইসটার সঙ্গে। কিন্তু এই ডিভাইসটা তো সব মোবাইলে কানেক্ট হয় না, সেই জন্য আমরা টু পয়েন্ট ফোর গিগাহার্টজের এই ডিভাইসগুলো ইউজ করে থাকি। এই ডিভাইসগুলোর যে কম স্পিড তা না, এই ডিভাইসগুলো কিন্তু খুব ভালো কাজ করে। সেই সঙ্গে ফাইভ গিগাহার্টজের যে ডিভাইসটা, এটা শুধুমাত্র ওপেন স্পেসে খুব ভালো কভারেজ করে থাকে, আর এই ডিভাইসটা খুব স্ট্রং ফ্রিকোয়েন্সিও দিয়ে থাকে। আমাদের যেখানে যেখানে মনে হয় যে ফাইভ গিগাহার্টজের ডিভাইস প্রয়োজন, সেই সব জায়গাতেই শুধুমাত্র আমরা ডেডিকেটেড ফাইভ গিগাহার্টজ ডিভাইস দিয়ে থাকি। তা বাদে আমরা কিন্তু টু পয়েন্ট ফোর গিগাহার্টজের ডিভাইসটাই বেশিরভাগ ইউজ করে থাকি। ডেডিকেটেড কিছু এরকম জায়গা আছে যেখানে আমরা ফাইভ গিগাহার্টজের ডিভাইসগুলো ইউজ করি, তার কারণ হাই স্পিড WiFi সেখানে যেন অ্যাক্সেস করা যায়।
তো পুরো ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম যে WiFi hotspot zone আমরা কোন কোন ডিভাইস দিয়ে আর কী কীভাবে বানিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনারা যদি WiFi hotspot zone বানাতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে রাখলাম, ওখান থেকে আপনারা খুব সহজেই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। নোটিফিকেশানটা কেন অল করে রাখবেন? আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও দেবো আপনার কাছে সব থেকে প্রথমে নোটিফিকেশান পৌঁছাবে সেই ভিডিওটা সেই ভিডিওটা সব থেকে প্রথমে দেখবার জন্য নোটিফিকেশানটা অন করে রাখতে হয়, সেই জন্য আপনারা নোটিফিকেশানটা অল করে রাখবেন। চলুন আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন।